দুপুরের একটা লাইভে এলাম, ফেসবুক লাইভ নয়, এটা ইউটিউব লাইভ। আমি এই কারণে এলাম যে আপনারা সকলেই জানেন বা যারা জানেন না তাদের জন্য একটা কথা বলি যে গতকাল ডোনাল্ড ট্রাম্প টুইট করে দাবি করেছিলেন যে তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত। কেন দেওয়া হবে না? তিনি তিনটি শান্তি পুরস্কার পেতে পারেন, কারণ তিনি ভারত পাকিস্তানের যুদ্ধ বন্ধ করেছেন, রোয়ান্ডার যুদ্ধ বন্ধ করেছেন। আর কালকে রাত্রিবেলাতেই আমরা দেখলাম ডোনাল্ড ট্রাম্প, যিনি শান্তি পুরস্কারের দাবিদার, তিনি অদ্ভুতভাবে তার মিলিটারিদের নির্দেশ দিলেন, তারা গিয়ে ইরানের তিনটে নিউক্লিয়ার সাইট ফারদো, নাতাজ এবং ইস্পাহানে গিয়ে বোমা ফেলে এল এবং তার জন্য ডোনাল্ড ট্রাম্প রীতিমতো গর্ববোধ করছেন। এবং এই যে ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছেন তিনি, এবং তারপরে গোটা পৃথিবী অবাক হয়ে গেছে। ইউএনের সেক্রেটারি জেনারেল অ্যান্তোনিও গুতেরেস তিনি বলেছেন যে আমাদের হাতের বাইরে চলে যাবে বিষয়টা। যারা জানেন না তাদেরকে বলি ডোনাল্ড ট্রাম্প ঠিক কি বলেছেন তার টুইটে। We have completed our very successful attack on the three nuclear sites in Iran, including Fordow, Natanz and Isfahan. All planes are now outside of the Iran airspace. A full payload of bombs was dropped on the primary site, Fordow. All the planes are safely on their way at home. Congratulations to our great American warrior. There is not another military in the world that could have done this. Now is the time for real peace. আপনি ভেবে দেখুন, উনি এখন রিয়েল পিসের কথা বলছেন। Thank you for your attention to this matter. একটা মিথ্যে অজুহাতে ডোনাল্ড ট্রাম্প তিনি যুদ্ধ শুরু করে দিলেন ইরানের ওপর বোমা ফেলে, এবং এটাকে কেন্দ্র করে গোটা মিডল ইস্টে একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। US senator Charles Murphy, US senator Bernie Sanders, যারা ডেমোক্রেট পার্টি, তারা বলেছেন যে ইউএস কংগ্রেসের অনুমোদনের অপেক্ষা না করেই ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই কাজ করার নির্দেশ দিলেন। উল্টো দিক থেকে ইসরায়েলের রেভলিউশনারি গার্ড তারা ইরানের রেভলিউশনারি গার্ড তারা ইসরায়েলের এয়ারবেসের উপর টার্গেট করেছে, এবং নেতানিয়াহু তিনি এই ডোনাল্ড ট্রাম্পের এই কাজটাকে একটা বোল্ড ডিসিশন বলছেন। অন্যদিকে ট্রাম্প বলছেন ভেরি সাকসেসফুল। আমি কালকে রাত্রিবেলা লাইভে দেখছিলাম যে ইসরায়েলের ওপরে বিভিন্ন মিডিয়া তারা ক্যামেরা ফিট করে দিয়েছে এবং দেখাচ্ছে কালী পুজোর আকাশে আমরা যেরকম হাওয়াই বাজি দেখতে পাই কলকাতার আকাশ এবং আশপাশের বিভিন্ন শহরের আকাশে, সেই রকম মিসাইল আসছে এবং নিচ থেকে কিছু air defence system, anti missile, ballistic missile কিছু ফায়ার হচ্ছে, আগুন জ্বলে যাচ্ছে এবং কিছু কিছু মিসাইল কিন্তু বাড়ির ওপরে পড়ছে, ধ্বংস করে দিচ্ছে। মুহুর্মুহু এয়ার সাইরেন বেজে উঠছে, লোকজন বাংকারে যাচ্ছে। ইসরায়েলে মাত্র 97 লক্ষ মানুষ থাকে, তাদের মধ্যে একটা বড় শ্রেণীর মানুষ এই মুহূর্তে দেশ ছেড়ে পালানোর চেষ্টা করছে। এটা নিয়ে ইসরায়েলের পার্লামেন্টে গতকাল নেতানিয়াহুর বিরোধী পক্ষের একজন সাংসদ এমপি তিনি বলছিলেন, দেখলাম স্পিকার তাকে বলাতে আটকাচ্ছেন, উল্টো দিকে নেতানিয়াহুর দলের লোকেরা গিয়ে তাকে ঘুষি মেরে, জাস্ট বিলিভ ইট, তারা সুসভ্য মনে করে, ঘুষি মেরে তাকে সেখান থেকে নামানোর চেষ্টা করছে। এবং তিনি বলে যাচ্ছেন যে এই যুদ্ধটা যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, ইসরায়েলের সাধারণ মানুষ ভয়ঙ্করভাবে একটা নিরাপত্তাহীনতায় ভুগছে, তারা কি করবে কিছুই বুঝতে পারছে না। ইরান আজকে সকালবেলা জানিয়েছে তাদের এ পর্যন্ত 400 লোকের মৃত্যু হয়েছে, ইনজিওর্ড হয়েছে 3056 জন। ইসরায়েল সেই 4 দিন আগেকার ফিগার 24 জন মারা গেছে বলছে, কিন্তু অ্যাকচুয়ালি মারা গেছে তার অনেক বেশি সংখ্যক মানুষ। এবং নেতানিয়াহু অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল মিডিয়াকে আর খবর করতেই দিচ্ছেন না বলা চলে। এইটা হচ্ছে বাস্তব ঘটনা। এবং নেতানিয়াহু যে চাইছেন যে যেভাবেই হোক তারা যেন ইসরায়েলের এই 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 আক্রমণ, এবং আপনারা আমি ছবি দেখানোর জন্য বলছি, এটা আল জাজিরার ছবি, আপনারা দেখুন যে কিভাবে ইসরায়েলের ধ্বংস হচ্ছে, ইসরায়েলের মানুষও রাস্তায় নেমে প্রতিবাদ করছে। কিন্তু ইসরায়েলের নেতানিয়াহু তার ক্ষমতায় থাকার জন্য একজন, এটা হচ্ছে আল জাজিরার News, আল জাজিরা একেবারে ইরানের পক্ষে News করে না, একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কিন্তু নেতানিয়াহু ক্ষমতায় থাকতে চায়, কারণ এই মুহূর্তে সে দেশে অন্যতম, তার বিরুদ্ধে জনমত সৃষ্টি হয়েছে, আমেরিকার বিভিন্ন শহরে জনমত সৃষ্টি হয়েছে এবং যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে আজ সকাল থেকে আমি বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়াতে দেখলাম, আজকে এবার এই আক্রমণের পরে তো ইসরায়েল কে এই আক্রমণের পরে ইরান নিশ্চয়ই ছেড়ে দেবে না। ইরানের বিভিন্ন শহরে আজকে ভোর থেকে সাইরেন বাজছে, সেটা দখল করে নেওয়া ভূখণ্ড সিরিয়ার গোলান হাইটসে যেরকম বাজছে, সেরকম তেল আবিবে বাজছে, হাইফাতে বাজছে, এবং বারবার বলা হচ্ছে যে নিরাপদ শেল্টারে যেন মানুষ চলে যায়। এমনকি অকুপাইড ওয়েস্ট ব্যাংক, যে প্যালেস্টাইনের মানুষের যে ওয়েস্ট ব্যাংক এবং ইয়াসার আরাফাত যখন two state theory finally Ariel শারনের সাথে একটা মিটিং হয়েছিল, যখন টু স্টেটের একটা ব্যাপার দাঁড়িয়েছিল, ওয়েস্ট ব্যাংকটা একটা অংশ সেটা ইসরায়েলের মধ্যে পড়লেও সেটা শাসন করে কিন্তু প্যালেস্টাইনদের সরকার, তার একটা অংশ আবার ইসরায়েল দখল করে নিয়েছে।
সেইখানেতেও পর্যন্ত মিসাইল আনা হচ্ছে। ইরানের জনসংখ্যা 9 কোটি। ইরানের যিনি প্রধান শাসক খামেনি, তিনি অলরেডি বলেছেন যে আমি যদি মারা যাই, ইনফ্যাক্ট তাকে হত্যা করার নির্দেশ জারি করে দিয়েছে নেতানিয়াহু, একজন পৃথিবীর এই মুহূর্তে সবচেয়ে বড় সন্ত্রাসবাদী নেতা, আমার মতে হিটলারের মতোই সন্ত্রাসবাদী। একজন হিটলার মেরেছিল জিউদের, আর জিউ একজন নেতা, নেতানিয়াহু ইতিহাস তাকে বলবে যে সবচেয়ে কলঙ্কিত নেতা হিসেবে তিনি থাকবেন। আর আমেরিকার যেটা অবস্থা দাঁড়িয়েছে, বস্তুত আমেরিকা পুরোপুরি এই জিউদের হাতে চলে গেছে এবং এই জিউরা তারা যেন ইসরায়েলি আমেরিকাকে নিয়ন্ত্রণ করছে। অথচ ইন্টারন্যাশনাল অ্যাটমিক কমিশন তারা বলেছে যে এখনো পর্যন্ত তারা নিউক্লিয়ারের অবস্থায় যায়নি ইরান, নিউক্লিয়ার পলিফিকেশন ট্রিটিতে ইরান রয়েছে, অথচ নিউক্লিয়ার হাতিয়ার বানিয়ে ইসরায়েল আজ পর্যন্ত এই এনপিটিতে, নিউক্লিয়ার পলিফিকেশন ট্রিটিতে আজ পর্যন্ত ইসরায়েল ঢোকেনি। এইরকম একটা মানে দুষ্ট দেশ, যে দুষ্ট দেশ আরব দুনিয়াকে ধ্বংস করতে চায়, মুসলিম দুনিয়াকে ধ্বংস করতে চায়, সেই দুষ্ট দেশ একটা যুদ্ধকে টেনে আনলো, আমেরিকাকে টেনে আনলো। এবং যে ডোনাল্ড ট্রাম্প 2 সপ্তাহ সময় পেয়েছিলেন, সেই ডোনাল্ড ট্রাম্প কোনো আলোচনার মধ্যে না গিয়ে শেষ পর্যন্ত ইরানে গিয়ে বোমা ফেলে এলেন। এখন আমরা ওই নিউক্লিয়ার সাইটগুলোর কি অবস্থা পরিষ্কার বোঝা যাচ্ছে না। ইন্টারন্যাশনাল মিডিয়া থেকে নানা জায়গা থেকে যেটুকুনি খবর দেখলাম, তাতে ফারদোর যে সাইট পাহাড়ের নিচে, যেখানে বলা হচ্ছে নাকি ইরান নিউক্লিয়ার ওয়েপেন তৈরি করতো, তারা বলছে আমরা পরমাণু যারা চুল্লি সেই ক্ষেত্রে ইউরেনিয়ামের এক্সট্রাকশন করি। নাতাজ এবং ইস্পাহান, এখানে অনেকগুলোই সাইটে আবার রুশ বিজ্ঞানীরাও তাদের সাহায্য করে, সেই সাইটগুলো নাকি এখনো পর্যন্ত অক্ষত আছে। যদিও একটা ছবি দেখলাম যে মাশরুম আকারের বম্বিং এর পরে মাশরুম আকারে ধোঁয়া বেরোলো, যেটা আমরা অতীতে জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে দেখেছি। সুতরাং পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। সেই পরিস্থিতি কোন দিকে যায় জানি না। উল্টো দিকে আমাদের দেশের যারা ডাক্তারি পড়তে গেছিল, অন্যান্য যারা পরীক্ষার্থী, ইরান তাদের সেফ প্যাসেজ দিয়েছে। ভারত সরকারের মোদি একেবারে মানে আদানির আর মোদি তো একই জিনিস, মোদানি বলা হয় চলে, তিনি তার স্বার্থে, আদানির স্বার্থে, হাইফা বন্দরের স্বার্থে, ইসরায়েলের সাথে মিসাইল বানানোর, ড্রোন বানানোর স্বার্থে, আর্মস বানানোর স্বার্থে ভারতের বিদেশ নীতিকে জয়শঙ্কর এবং মোদি জলাঞ্জলি দিয়ে ইসরায়েলে আত্মসমর্পণ করলেও ভারত এখনো পর্যন্ত কোনো পক্ষই এমন একটা ভাব দেখাচ্ছে যেন আমি সেফ সাইডে রয়েছি, কিন্তু ভারত অ্যাকচুয়ালি কোনো সেফ সাইডে নেই। ভারতের উচিত এই মুহূর্তে ইরানকে সাপোর্ট করা এবং ইরানের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। পার্সিয়ানরা, পার্সিরা ইরান থেকে এসেছে। সোনিয়া গান্ধী কংগ্রেস প্রেসিডেন্ট বলেছেন যে ইরানের সাথে প্র্যাকটিক্যালি আমাদের ইংরেজ আমলেও ভালো সম্পর্ক ছিল এবং পরবর্তীকালেও আমাদের বিদেশ নীতি খুবই ভালো সমর্থন ছিল। সেই ব্যাপারটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। এবং আমেরিকা যে কাজ করলো, আমেরিকা মনে করছে যে ইরান শীঘ্রই আলোচনায় বসবে। ইরান পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে আজকে সকাল, কালকে বেশি রাতে এবং আজ সকালবেলা তারা ইউএনএতে বলেছে যে যদি ইসরায়েল আমাদের উপর আক্রমণ না করে তাহলে আমরা কোনো আলোচনাতেই বসবো না। ইরানের অস্ত্র ভান্ডারে কত ব্যালিস্টিক মিসাইল আছে কেউ জানে না, পেছন থেকে তাদেরকে সমর্থন অবশ্যই করছে চায়না এবং রাশিয়া। যদিও রাশিয়ার অবস্থা ভালো না, 2-2.5 বছর ধরে যুদ্ধ চালাচ্ছে পুতিন, তিনি আর একজন ডিক্টেটর, যে মানে বোমা মেরে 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 ধ্বংস করে দেওয়ার জায়গায় চলে গেছে ইউক্রেনকে। অন্যদিক থেকে আর একজন ডিক্টেটর চায়নায় বসে আছে, কমিউনিস্ট ডিক্টেটর শি জিনপিং, কিন্তু তারা শেষ পর্যন্ত ইরানকে কতটা সাহায্য দিতে পারে না দিতে পারে সেটা একটা ব্যাপার। উল্টো দিকে যেটা আমাদের সমস্যা সেটা হচ্ছে ক্রমশই তেল, জ্বালানি তেল এবং জ্বালানি গ্যাসের দাম বাড়বে। অন্যদিকে কি দাঁড়াবে, যে ব্রেন্ট মানে ক্রুড অয়েলের দাম কোথায় গিয়ে দাঁড়াবে, এই যুদ্ধের পরিণতি কি দাঁড়াবে, ইসরায়েল কিভাবে রিয়াক্ট করবে। আমি শুধু ভাবছি যে নেতানিয়াহু নিজে ক্ষমতায় থাকার জন্য, কারণ পরের দিনকে যে রবিবার আলোচনায় বসার কথা ছিল আমেরিকার সাথে ইরানের এই পরমাণু কেন্দ্র নিয়ে, তার আগেই অ্যাটাক করে দিয়েছে নেতানিয়াহু নিজের ক্ষমতায় থাকার জন্য, ড্র্যাগ করার জন্য। মানে আমি শুধু ভাবছি যে ইরানের মানুষ যেরকম ঘুমোতে পারছে না, আমি নয় ধরে নিলাম যে ইরান অনেক বড় দেশ, অনেকে শহর ছেড়ে চলে গেছে, ইসরায়েল এক পুচকি দেশ, সেখানে মূলত শহর কেন্দ্রিক একটা ছোট জায়গা, 97 লক্ষ লোকের বাস, পুরোটাই বলা চলে যে তারা শহর। সেই লোকগুলো কোথায় দিনের পর দিন থোড়ি কেউ বাংকারে থাকতে পারে, তাদের পালিয়ে যেতে বলা হচ্ছে, তারা ঘুমোতে পারছে না রাত্রিবেলা। যে রেটে কালকে আমি রাত্রিবেলা 1.5 ঘন্টা ধরে দেখেছি বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়া ক্যামেরা লাগিয়ে শুধু ছেড়ে দিচ্ছে যে কখন মিসাইল আছড়ে পড়ছে তেল আবিবে, কখন মিসাইল আছড়ে পড়ছে গোলান হাইটসে, কখন মিসাইল আছড়ে পড়ছে হাইফা পোর্টে, এবং প্রায়শই সেটা হচ্ছে মুহুর্মুহু সাইরেন বেজে উঠছে। আজকে সকালবেলা থেকে সাইরেন বাজছে। আপনি ভেবে দেখুন যে ইসরায়েলের সাধারণ মানুষ যারা এই যুদ্ধ চায় না তারা কতটা সন্ত্রস্ত। আমরা বেশিরভাগ মানুষ তো চাই না এইরকম হানাহানি। আমাদের ভারতের নরেন্দ্র মোদী এই যে ধর্মীয় হানাহানি করে, আমাদের রাজ্যের শুভেন্দু অধিকারী একটা দাঙ্গা বাঁধানোর জন্য সবসময় সনাতনী সনাতনী বলে বলে যাচ্ছে, তাকে কজন সমর্থন করে? 30% লোক, উল্টো দিকে 70% সাধারণ নাগরিক। এই সাধারণ নাগরিকদের একটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়েছে। তারা কি করবে না করবে জানি না, তাদের হাতে তো কিছু থাকে না। উল্টো দিক থেকে ডোনাল্ড ট্রাম্প তিনি নোবেল পিস প্রাইজের দাবি করার 5 ঘন্টার মধ্যে এই রকম পাল্টি খেতে পারে কোনো লোক, মানে পাকিস্তান তার নোবেল পিস প্রাইজের জন্য রেকমেন্ড করছে। ভেবে দেখুন, প্র্যাকটিক্যালি নরেন্দ্র মোদীর এই টোটাল বিদেশ নীতি failure, Howdy Modi, Donald Trump failure, মুনিরকে ডেকে তিনি লাঞ্চ খাওয়াচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, আর নরেন্দ্র মোদীকে কি ফোনে বলছেন কি না বলছেন, এই মিথ্যে ভক্তকুল ভারতের এই ফরেন পলিসি এবং ভারতের জনগণকে ড্র্যাগ করে নিয়ে যাচ্ছে একটা অন্ধকার পথে। এই ব্যাপারেও আমাদের সতর্ক থাকতে হবে। এবং আপামর মানুষকে যেভাবে ইউরোপের যুদ্ধবিরোধী মানুষ পথে নেমেছে, যেভাবে আমেরিকাতে বিক্ষোভ হচ্ছে, যেভাবে আমেরিকাতে ক্রিস মার্ফি থেকে বার্নি স্যান্ডার্স, যারা ডেমোক্রেট পার্টির একটা সেকশন, এমনকি রিপাবলিকান পার্টির একটা সেকশন এই ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মুখর হয়েছেন, ছাত্রছাত্রীরা মুখর হয়েছে, তো সেই দিকে আমাদের তাকিয়ে থাকতে হবে। আশা করব যে এই শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা একসময় জয়ী হবে। আজকে এই বিশেষ এবং প্রথম আমার ইউটিউবে লাইভ আমি অনুষ্ঠান করলাম। আশা করি আপনারা সঙ্গে থাকবেন। এই রকম কোনো ঘটনা ঘটতে থাকলে অবশ্যই এই ধরনের লাইভ অনুষ্ঠান করতে থাকবো। ধন্যবাদ, নমস্কার, সকলে ভালো থাকবেন।